নমস্কার বন্ধুরা, parmeswar minsitri ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছে আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। ওকে, তো আজকে শেখাবো তিমথিয় 6:11 থেকে, 1 তিমথিয় 6:11 এবং 420 পেজ, অর্থাৎ পরমেশ্বরের বচন এখানে কি বলছে দেখুন। আর অবশ্যই চ্যানেল নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন আজকের বচন শুরু করা যাক। কিন্তু তুমি হে ঈশ্বরের লোক এই সকল হইতে পলায়ন করো। অর্থাৎ তুমি বলতে এখানে আপনাকে, আমাকে, যারা বিশ্বাসী, বিশ্বাস করেছে পরমেশ্বরের এই ব্যবস্থাকে, তাদের কথা বোঝানো হয়েছে। হে ঈশ্বরের লোক, তো আপনি যখন যিশুকে নিজের গুরু রূপে স্বীকার করেছেন, পরমেশ্বরকে আপনার বিশ্বাস করেছেন আপনার ঈশ্বর হিসাবে, তাহলে আপনি একজন ঈশ্বরের লোক আছেন। এই সকল হইতে পলায়ন করো, অর্থাৎ এই সকল বলতে এখানে কোন বিষয়ের কথা বলা হচ্ছে আগে আমি পড়ছি, পরমেশ্বর পিতা আপনাদেরকে বোঝাচ্ছে। ওকে, ধার্মিকতা, অর্থাৎ ধার্মিকতা বলতে ভক্তি, বিশ্বাস। ধার্মিকতা বলতে কি এই লোক দেখানো ধর্মকর্ম, জগৎ সংসারের মানুষ যেগুলো করে বেড়ায়, এটা নয়। ভক্তি, অর্থাৎ ভক্তি, তারা লোক দেখানো ভক্তি করে, প্রণাম করে, বিভিন্নভাবে কি শয়তানের কাছে নত হয়, নিজেকে নত করে। বিশ্বাস, প্রেম, ধৈর্য, মৃদুভাব, এই সকল অনুধাবন করো। অর্থাৎ এই সকল হইতে পলায়ন করো যেগুলো হচ্ছে ঈশ্বরের দৃষ্টিতে কি শোভা পায় না বা পরমেশ্বরের ব্যবস্থার বিপরীত ব্যবস্থা, সেইগুলো থেকে পালিয়ে আপনাকে পরমেশ্বরের ধার্মিকতা, পরমেশ্বরের ভক্তি, বিশ্বাসে প্রেম, ধৈর্য, মাধুর্ভাব সকলে অনুধাবন করতে হবে। অর্থাৎ পরমেশ্বরের বচন অনুসারে আপনাকে চলতে হবে, জিন্দা খুদা কি বচন। তাই যখন আপনি পরমেশ্বরের অনুসারে চলবেন, প্র্যাকটিক্যাল আপনার জীবনে এই বাক্যকে রাখবেন, তখন আপনি পরমেশ্বরের অনুগ্রহ দেখতে পাবেন। বিশ্বাসের উত্তম যুদ্ধে প্রাণপণ করো। অর্থাৎ বিশ্বাস, আজকে আপনি বিশ্বাস করেছেন কাকে? দেখা বিষয়কে না, না দেখা বিষয়কে, অর্থাৎ যাকে দেখা যায় না চোখে, তিনি আগে বিশ্বাস করেছেন কি অনন্ত জীবন ধরিয়া রাখো, অর্থাৎ তার দ্বারা অনন্ত জীবন ধরে রাখুন। আপনি যখন বিশ্বাস করেছেন যিশুতে, আপনার জীবন লিমিট নেই, আপনার জীবন আনলিমিটেড হয়ে গেছে, অর্থাৎ অনন্ত জীবন হয়ে গেছে। আপনি অনন্ত জীবনে আছেন, অনন্ত স্বর্গে যেতে পারেন। তার জন্য পরমেশ্বর বলে আপনি কর্ম করুন, সেই কর্ম যেটা আপনাকে অনন্ত স্বর্গের দিকে নিয়ে যাবে। আর নরকের বিষয়ে চিন্তা করার কোনো দরকার নেই, কারণ কি যখন আপনি নরকের বিষয়ে ভাববেন আপনি অলরেডি নরকে যাবেন, আর সেটা আনলিমিটেড নরক। তাই পরমেশ্বর বলে আনলিমিটেড স্বর্গে যেতে যদি চান, অনন্ত জীবন, আনলিমিটেড লাইফ চান, তাহলে পরমেশ্বরের বচন ব্যবস্থা অনুসারে চলতে শুরু করুন। তাহার নিমিত্ত তুমি আহুত হইয়াছ, অনেক সাক্ষীর সাক্ষাতে সেই উত্তম প্রতিজ্ঞা স্বীকার করিয়াছ। অর্থাৎ অনেক মানুষ সাক্ষী দিচ্ছে, পরমেশ্বরের কাছে সুস্থ হচ্ছে, তাদের সবাই সামনে আপনিও সাক্ষী দিচ্ছেন। তাহলে সেই সবাই সাক্ষ্যের আপনি যে সাক্ষী দিচ্ছেন কি উত্তম প্রতিজ্ঞা স্বীকার করছেন, অর্থাৎ পরমেশ্বরের কাছে উত্তম উত্তম বিষয় বলছেন, শিখছেন পরমেশ্বর পিতা বচন অনুসারে, ব্যবস্থা অনুসারে, সেই বিষয়কে এখানে বলা হয়েছে।
এবং অনেক সাক্ষীর সাক্ষাতে সেই উত্তম প্রতিজ্ঞা স্বীকার করিয়াছ, সকলের জীবনদাতা ঈশ্বরের সাক্ষাতে, যিনি পন্থীয় পিলাতের কাছে সেই উত্তম প্রতিজ্ঞারূপ সাক্ষ্য দিয়েছিলেন, সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে আমি তোমাদেরকে আজ্ঞা করিতেছি, তুমি ধর্মবিধি নিষ্কলঙ্ক ও অনিন্দ্য রাখো। অর্থাৎ পরমেশ্বর বলছে যে তুমি তোমার আচার আচরণ, চাল চলন পরমেশ্বরের অনুসারে তুমি রাখো। জগতের অনুসারে যখন আপনি চলতে চলতে একটা সময় জগতের বিষয়ে ডুবে যাবেন মোহতে, পরমেশ্বর বলে সেই সকল থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সেই সকল থেকে বেরিয়ে পরমেশ্বরের ব্যবস্থাতে নিজেকে কানেক্ট করতে হবে। যখন আপনি এটা করতে পারবেন তখন আপনি ঈশ্বরের লোক হয়ে যাবেন। আর ঈশ্বরের লোক হয়ে গেলে আপনি ভাবেন যে আপনার জীবনে কী কী পাওয়ার আসবে। যখন আপনার মধ্যে ধার্মিকতা, ভক্তি, বিশ্বাস, প্রেম, ধৈর্য, মাধুর্য, সকলের মানে এইসব গুণ আপনার মধ্যে আসবে। যখন আপনার ঈশ্বরের গুণগুলো আপনার মধ্যে আসছে তখন আপনি ঈশ্বরের লোক বা ঈশ্বরের ব্যবস্থার অধীন আছেন। এটা আপনাকে আগে জানতে হবে। তাই পরমেশ্বর পিতা আজকে এই বচনের দ্বারা আপনাকে এই বিষয়ে শেখাচ্ছে। আমি তোমাদেরকে এই আজ্ঞা করিতেছি, তুমি ধর্মবিধি নিষ্কলঙ্ক অনিন্দ্য রাখো। অর্থাৎ আপনারা পরমেশ্বরের ব্যবস্থাকে নিষ্কলঙ্ক অনিন্দ্য রাখতে বলল। প্রভু যীশুখ্রিস্টের সেই প্রকাশ প্রাপ্তি পর্যন্ত, যাহা সেই পরম ধন্য একমাত্র সম্রাট, অর্থাৎ পরমেশ্বর পিতার পুত্র জিসাস ক্রাইস্ট আসবে পৃথিবীতে। কারণ কি, ইতিমধ্যে অনেক অনেক বিষয় আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন জায়গায় ভূমিকম্প, মহামারী, বিভিন্ন রকম খরা, বন্যা, বিভিন্ন রকম অদ্ভুত আকাশের চিহ্ন কার্য, বিভিন্ন লক্ষণ পবিত্র আত্মা আপনাদেরকে দেখাচ্ছে। ওয়েদার চেঞ্জ, তার পরমেশ্বর পিতার বচন কী হচ্ছে, পুরা হচ্ছে, অর্থাৎ পূরণ হচ্ছে। পরমেশ্বরের ব্যবস্থাকে এতদিন আমরা কি করেছি, পূরণ হতে দিয়েছি। কারণ কি আমাদেরকে দিতে হবে। পরমেশ্বর পিতা বলে যে আমার ব্যবস্থা পূরণ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তোমরা ধৈর্য রাখো। কারণ কি, যদি স্থির থাকো, ধৈর্য থাকো, বিশ্বাসে স্থির থাকো, তাহলে তোমরা আমার ব্যবস্থা প্রকৃত পালন করছো। তাই পরমেশ্বর পিতা আজকে এই বিষয়ে আপনাদেরকে শেখাচ্ছে। যিশু আসবে। যিশু কখন আসবে? যিশু অলরেডি এসে গেছে। যতক্ষণ এই বচন পুরা হবে, বচন ব্যবস্থা, ততক্ষণ যিশু কিছু স্টেপ নেবে না। কারণ কি, যিশু তো চাইলে তুরন্ত 2 সেকেন্ডে গেমটাকে ঘুরিয়ে দিতে পারে, কিন্তু পরমেশ্বর বলে যে যিশু চায় যেন আপনারা সবাই মন ফেরাও পরমেশ্বরের প্রতি এবং তার ব্যবস্থার দাস হও। কিন্তু দিনের পর দিন জগতের মানুষেরা পরমেশ্বর ব্যবস্থাতে আসছে, আমি দেখতে পাচ্ছি। কারণ কি, পরমেশ্বর দেখাচ্ছে আত্মাতে। রাজত্বকারীদের রাজা ও প্রভুত্বকারীদের প্রভু উপযুক্ত সময়ে প্রদর্শন করিবেন। দেখুন, রাজাদের রাজা, প্রভুদের প্রভু যথাসময়ে, অর্থাৎ পরমেশ্বরের পুত্র যথাসময়ে আপনাদের সামনে আসবে, জগতের মানুষের সামনে আসবে যথাসময়। সে সময় এখন আসেনি, আর সে সময় কোন সময় সেটা আমরাও কেউ জানি না, পরমেশ্বর জানে। তাই সঠিক সময়ে সেই সময়েই পরমেশ্বর তার কাজ ইস্তেমাল করবে, ব্যবহার করবে। যিনি অমরতার একমাত্র অধিকারী, অগম্য দীপ্তি নিবাসী, যাহাকে মনুষ্যদের মধ্যে কেউ কখনো দেখিতে পায় না, দেখিতে পারেও না, তাদেরই সমাদর অনন্তকাল স্থায়ী পরাক্রম হোক। অর্থাৎ যাকে মানুষ এখনও দেখেনি বা দেখেও অবিশ্বাস করে, তাদেরকে যোগ্য জবাব মানে প্রতিফল যাকে বলা যায় দিতে চলেছে পরমেশ্বর। একটু ধৈর্য, পরমেশ্বর বলে আমার ব্যবস্থা অনুসারে চলো, তারপর তুমি দেখো আমি কি করি। আমেন। কি পরমেশ্বর পিতা এখানে অনেক মহৎ বিষয় শেখালো, কারণ কি পরমেশ্বর পিতার বচন শেখানোর বচন, পরমেশ্বর পিতার বচন হচ্ছে চলতে হবে প্র্যাকটিক্যালি, তবে আপনি পরমেশ্বরের মহিমা, পরমেশ্বরের কি আশীর্বাদ আপনার জীবনে সামনে সমস্ত কাজে আপনি দেখতে পাবেন। তাই পরমেশ্বরের বচনকে মন থেকে বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস অনুসারে শুধু চললে হবে না, প্র্যাকটিক্যাল আপনাকে বচনকে আপনাকে কাজে লাগাতে হবে, তখন আপনি শয়তানের জবাব দিতে পারবেন। ওকে, আর বচনের দ্বারা আপনি জবাব দিন, আপনার বুদ্ধি সোচ চিন্তা দ্বারা নয়। এক্ষেত্রে আপনি বারবার পরাজিত হবেন, কিন্তু পরমেশ্বরের বচন অনুযায়ী যদি রিপ্লাই করেন আপনি প্রত্যেকটাভাবে জিতবেন, যেমন যিশু জিতেছে। তাই যিশু বললেন শয়তানকে পায়ের নিচে রাখি, মাথায় উঠতে দিই না। তাই তুমি পরমেশ্বরের যদি বিশ্বাস করো তাহলে পরমেশ্বরের বচন অনুসারে চলো। ওকে, তো আশা করি বাক্যটা বুঝতে পেরেছেন যে বিষয়ে বোঝানো হলো। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। পরমেশ্বরের ধন্যবাদ। মহান গুরু যিশু নামে যিশু।